নমস্কার বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব গাভীন ছাগলকে কি কি খাবার এবং কি কি ঔষধ খাওয়ালে ছাগলের বাচ্চা সুস্থ এবং স্বাস্থ্যবান জন্ম হবে। ছাগলের বাচ্চা হওয়ার পর অনেক সময় দেখা যায় ছাগলের বাচ্চা দুর্বল হয়, বাচ্চা ভালোভাবে দাঁড়াতে পারে না এবং কিছুক্ষণের মধ্যে ছাগলের বাচ্চা মারা যায়। কেন হয় এই সমস্যা? এই ধরনের সমস্যা যেন আপনার ফার্মে না হয় তার জন্য গাভীন ছাগলকে কি কি খাবার খাওয়াতে হবে এবং কি কি ওষুধ খাওয়াতে হবে আজকের এই ভিডিওতে সম্পূর্ণ জানতে পারবেন। ভিডিওটি স্কিপ না করে শেষ মুহূর্ত অবধি মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের উপকারে আসে, আজকের এই ভিডিওটি আপনাদের পরিচিত খামারি বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। যদি আপনি আমার এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ছাগলের বাচ্চা হওয়ার পর অনেক সময় দেখা যায় ছাগলের বাচ্চা দুর্বল, রোগাক্রান্ত, ছাগলের বাচ্চা ভালোভাবে দাঁড়াতে পারে না এবং কিছুক্ষণের মধ্যে ছাগলের বাচ্চা মারা যায়। এই যে সমস্যাটি, এই সমস্যাটি খুবই ভয়ানক সমস্যা এবং এই সমস্যা যদি ফার্মে দেখা যায় তাহলে ফার্মে কোনোভাবেই লাভ করা যায় না। ছাগলের বাচ্চা যদি সঠিকভাবে বড় হতে না পারে, ছাগলের বাচ্চা যদি আপনারা বিক্রি করতে না পারেন, তাহলে কিন্তু ফার্মিং করে লাভবান হতে পারবেন না। এই ধরনের সমস্যা যেন না আসে তার জন্য আপনাদেরকে আগে থেকেই সতর্ক থাকতে হবে এবং গাভীন ছাগলের পরিচর্যা ভালোভাবে করতে হবে। ছাগলের বাচ্চা দুর্বল এবং অসুস্থ জন্ম হওয়ার পিছনে অনেকগুলো কারণ থাকে। যেমন ছাগল যখন গাভীন হবে, গাভীন অবস্থায় যদি মা ছাগলের কৃমিনাশক সঠিক সময়ে করানো না হয় এবং সঠিক ওষুধ দিয়ে কৃমিনাশক করানো না হয়, তাহলে বাচ্চা হওয়ার পর এই ধরনের সমস্যাগুলো দেখা যায়। গাভীন ছাগলের শরীর থেকে যদি ক্যালসিয়াম এবং ফসফরাসের ঘাটতি হয়, তাহলে বাচ্চা হওয়ার পর দেখা যায় ছাগলের বাচ্চা দুর্বল, ছাগলের বাচ্চা রোগাক্রান্ত এবং কিছুক্ষণের মধ্যে অথবা দু একদিনের মধ্যে ছাগলের বাচ্চা মারা যায়। গাভীন থাকা অবস্থায় যদি আপনারা ছাগলকে পুষ্টিকর খাবার খাওয়াতে না পারেন, তাহলে ছাগলের বাচ্চা হওয়ার পর বাচ্চা দুর্বল হবে এবং মা ছাগলটি দুর্বল হবে। যখন আপনারা আপনার ছাগলকে ব্রিডিং করাবেন, ব্রিডিং করানোর 21 দিন অথবা 1 মাস আপনাদেরকে ওয়েট করতে হবে এবং দেখতে হবে ছাগলটি পুনরায় হিটে আসে কি আসে না। যদি ছাগলটি পুনরায় হিটে না আসে তাহলে বুঝে নিতে হবে আপনার ছাগলটি গাভীন হয়েছে এবং তখন থেকেই ছাগলটিকে পুষ্টিকর খাবার খাওয়ানো শুরু করতে হবে এবং অধিক মাত্রায় পুষ্টিকর খাবার দেওয়া যাবে না। দানা খাবার দিতে হবে। দানা খাবার আপনাদেরকে পরিমাণ মতো ছাগলকে দিতে হবে এবং কাঁচা ঘাসের পরিমাণ আপনাদেরকে বাড়িয়ে দিতে হবে। সঙ্গে ছাগলটিকে লিভার টনিক, ভিটামিন এবং ক্যালসিয়াম ওষুধ খাওয়াতে হবে।
দানা খাওয়ার সাথে ছাগলটিকে সরিষা খৈল এবং চিটে গুড় মিশ্রণ করে খাওয়াতে হবে। যদি আপনারা সরিষা খৈল এবং চিটে গুড় মিশ্রণ করে নিয়মিত খাওয়াতে পারেন তাহলে মা ছাগলের শরীর থেকে ক্যালসিয়াম এবং ফসফরাসের ঘাটতি দেখা যাবে না। যদি মা ছাগলের শরীর থেকে ক্যালসিয়াম এবং ফসফরাসের ঘাটতি হয়, পেটে থাকা বাচ্চা দুর্বল হবে, অসুস্থ হবে এবং বাচ্চা হওয়ার পর মা ছাগলের দুধ হবে না, বাচ্চা সঠিক পরিমাণে দুধ খেতে পারবে না। ছাগল যখন 2 মাস গাভীন পূর্ণ হবে তখন প্রথম কৃমিনাশক করাতে হবে এবং গাভীন ছাগলের কৃমিনাশক করানোর সময় ভালো করে মনে রাখবেন, যেগুলো ওষুধ প্রেগনেন্সি সেফ সেই ওষুধ দিয়ে গাভীন ছাগলের কৃমিনাশক করাতে হবে, যেমন ফ্যান্টাস প্লাস, প্যানাকিউর এবং আইভারমেকটিন কম্পোজিশনের যে কোনো ওষুধ দিয়ে ছাগলের কৃমিনাশক করাতে পারেন। কৃমিনাশক করানোর পর লিভার টনিক, ভিটামিন এবং ক্যালসিয়াম ছাগলকে নিয়মিত খাওয়াতে হবে। গাভীন ছাগলকে জল বেশি করে খাওয়ানোর চেষ্টা করতে হবে। যদি ছাগল জল খেতে না চায় তাহলে জলের সঙ্গে হিমালয়ান বাতিসা অথবা রুচাম্যাক্স পাউডার মিশ্রণ করে ছাগলকে খাওয়াতে হবে। সঙ্গে চিটে গুড় এবং লবণ পরিমাণ মতো মিক্স করে ছাগলকে খাওয়াতে হবে। যদি গাভীন ছাগল জল কম করে খায় তাহলে বাচ্চা হওয়ার সময় গাভীন ছাগলের অসুবিধা হয় এবং বাচ্চা হওয়ার পর মা ছাগলের দুধ কম হয়। মা ছাগলের দুধ বৃদ্ধি করার জন্য কি কি খাবার খাওয়াতে হবে এই বিষয়ে আমার এই চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন। ছাগলের বাচ্চা সুস্থ এবং স্বাস্থ্যবান জন্ম হওয়ার জন্য ছাগলকে বিভিন্ন ধরনের গাছের পাতা খাওয়াতে হবে, যেমন তুত গাছের পাতা, কাঁঠাল গাছের পাতা, গ্লিরিসিডিয়া গাছের পাতা, সজনে গাছের পাতা। এই ধরনের পাতা খাবার যদি আপনারা ছাগলকে নিয়মিত খাওয়াতে পারেন তাহলে ছাগলের শরীর থেকে ম্যাগনেসিয়ামের ঘাটতি হবে না। যদি ছাগলের শরীর থেকে ম্যাগনেসিয়ামের ঘাটতি না হয় তাহলে ছাগলের বাচ্চা সুস্থ এবং স্বাস্থ্যবান জন্ম হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেওয়া তথ্য আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং NDF goat ফার্মের সঙ্গে থাকুন। ধন্যবাদ।